আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সারণী থেকে কিভাবে মধ্যমা নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। তো আমরা প্রথমেই দেখব যে পরীক্ষার সময় কিভাবে প্রশ্নটা দেওয়া থাকবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে প্রশ্নটা এইভাবে দেওয়া থাকবে, নিম্নের তথ্য হতে মধ্যমা নির্ণয় করো। শ্রেণী ব্যক্তি দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে। এখানে আমাদের রেঞ্জটা দেওয়া আছে 0 to 9, 10 to 19, এইভাবে আমাদের রেঞ্জটা দেওয়া আছে। এই পরিসর দিয়ে আমাদের আবার গণসংখ্যা দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে 5, 7, 3, 4, 11, 15। এখন আমরা কিভাবে এই মধ্যমা নির্ণয় করব সেটা আমরা দেখব, খুব সহজেই করব। তো এর জন্য আগে আমাদের সূত্রটা জানার দরকার। তাহলে আমরা দেখতে পাচ্ছি সূত্রটা, তাহলে কি আমরা জানি যে মধ্যমা ME equal L1 plus N by 2 minus FC by FM into C। তাহলে FC কি FM কি আমাদের জানার জন্য আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করবো আমরা দেখব। তাহলে আমরা দেখতেই পাচ্ছি ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের তালিকা আমরা আমাদের যেভাবে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে সেটা আমরা তুলে ফেলছি। তাহলে আমাদের এই দুইটা আমাদের যেমন দেওয়া ছিল ভূমি অক্ষ বরাবর, সেটা আমরা কি করলাম, একটা লম্ব অক্ষ বরাবর নিলাম। এটা আমরা শ্রেণী ব্যক্তি দিয়ে এইখানে মানটা 0 to 9, 10 to 19, 20 to 29, 30 to 39, 40 to 49, 50 to 59 এবং গণসংখ্যাটা 5, 7, 3, 4, 11, 15 দেওয়া আছে। তাহলে এটাকে আমরা লিখবো ফ্রিকোয়েন্সি লিখবো। এরপর আমাদের এখানে যেমন দেওয়া আছে n, এখানে n দেওয়া আছে, তাহলে n মানে হচ্ছে টোটাল ফ্রিকোয়েন্সি কত। তাহলে আমরা যদি যোগ করি টোটাল ফ্রিকোয়েন্সি আমার এখানে আছে 45। তারপর আমাদের এখানে FC আছে, FC মানে কি আমাদের ভাবতে হবে, তাহলে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আছে। তাহলে আমাদের পরে একটা ঘর বা একটা কলাম করতে হবে, সেটাতে আমরা বলবো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, যেটা আমরা সংক্ষেপে CF দ্বারা প্রকাশ করি। তাহলে এটার মান আমরা যদি দেখি প্রথমে হয় কত 5, তারপরে হবে 5 আর 7 যদি আমরা যোগ করি তাহলে আমাদের দেখা যাচ্ছে হচ্ছে 12, তারপরে 12 আর 3 যোগ করলে হবে 15, 15 আর 4 যোগ করলে হবে আমার 19, 19 আর 11 যোগ করলে হবে আমার 30, 30 আর 15 যোগ করলে আমার 45। অর্থাৎ এইখানে যে মানটা হবে এই মানটা একই হবে। তাহলে বুঝে নিব যে আমার ক্রমযোজিত গণসংখ্যার মানটা সঠিক আছে। তাহলে এখন আমাদের লাগবে হচ্ছে n/2। তাহলে আমরা n/2 বের করি। তাহলে আমরা n/2 যদি বের করি তাহলে n এর মান কত আমরা এখানে পাইছি 45, তাহলে 45/2 দিলাম, তাহলে এটার মান হচ্ছে আমার 22.5। তাহলে আমাদের দেখতে হবে যে 22.5 এই মানটি এই ক্রমযোজিত গণসংখ্যার কোথায় আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্রমযোজিত গণসংখ্যার মানটি এখানে 22.5 আছে, অর্থাৎ 30-এর মধ্যে অন্তর্গত আছে। তাহলে এটা আমরা লিখবো এইভাবে যে এই মানটি সিএফ সমীকরণ, অর্থাৎ এই সমীকরণটা বলতেছি, এই সমীকরণটা আমরা সিএফ বলতেছি এই মানটা 30 এর অন্তর্গত। তাহলে এই 30 এর অন্তর্গত হলে আমাদের মধ্যমা শ্রেণী হবে কত? 40 to 49। তাহলে আমরা বলবো মধ্যমা শ্রেণীটা পাওয়া যাবে, মধ্যমার মানটা পাওয়া যাবে 40 to 49 এর মধ্যে। তাহলে L1 কি আমাদের এখানে বের করতে হবে, L1 কি, FC কি, FM কি এবং C কি। তাহলে আমরা প্রথমে দেখব L1। L1 বলে আমরা 40 বলি কোনটাকে, যে L1 বলবো আমরা মধ্যমা শ্রেণীর যে মধ্যমা সর্বনিম্ন মান কত আমার এখানে আমরা দেখতেছি 40, তাহলে এখানে আমরা লিখবো আমরা 40। তারপর আমাদের FC আছে, তাহলে এই শ্রেণীটার যে মান আছে এর উপরের মানটাকে আমরা বলি FC। তাহলে আমরা FC বলবো কত? আমরা 19। আর এই শ্রেণীটার যে মানটা ফ্রিকোয়েন্সির মানটা দেওয়া থাকবে এটাকে আমরা বলবো FM। তাহলে FM আমাদের কত হচ্ছে 11 এবং C হচ্ছে আমাদের কত 10। C 10 কিভাবে? আমরা 10 থেকে 0 বিয়োগ করব, তাহলে আমাদের C এর মান হবে 10। এখন যেহেতু আমরা সূত্রটা জানি যে মধ্যমা সূত্র এটাই, তাহলে আমরা কি করব, এখন মান আমরা বসিয়ে দেব। মান যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি L1 এর মান 40, এই যে এখানে পাইছি 40, তারপর n/2 এর মান, এই যে n/2 এর মান কত 22.5, 22.5 দিলাম। তারপর মাইনাস মাইনাস থাকলো, FC এর মান কত আমার 19, আমরা 19 দিলাম। FM এর মান কত আমার এখানে 11, তাহলে আমরা দিলাম 11। এরপর ইন্টু C এর মান কত আমার 10, 10 দিয়ে দিলাম। তাহলে এরপর লাইনটা আমরা দেখবো যে 22.5 থেকে বিয়োগ করলে 19 বিয়োগ করলে হবে কত আমার 3.5, আর নিচে এবং গুণ যা দিয়ে ছিল সেটা আমরা লিখে দিলাম। তারপর আমরা এই 3.5 দিয়ে 10 গুণ করে আমার পেলাম 35, আর নিচে আমার 11 ছিল 11 থাকলো। এখন আমরা 35 থেকে 11 আমরা কি করব, ভাগ দিব। ভাগ দিলে আমাদের মানটা হয় 3.18। এখন 3.18 এর সাথে যদি 40 যোগ করি তাহলে আমার হবে 43.18। তাহলে এটাকে আমরা বলবো মধ্যমা, তাহলে এটাকে আমরা অ্যান্সার বলবো। ঠিক আছে, নতুন করে আবার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবা, অবশ্যই কমেন্ট দিয়ে আমাকে জানাবা। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।